আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ওয়াকিয়ার 1 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত বানান করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এই 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই পুরা কোরআন শরীফ বানান করে দেখে দেখে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে A to Z জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন তাহলে আমি শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইজা, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ, এই ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, আইন জবর আ, ওয়া ক আ, তালাম জের তিল, ওয়া ক আ তিল, ওয়াও আলিফ জবর ওয়া, কফ জের কি, আইন জবর আ, ওয়াকিআ, তা পেশ তু, ওয়াকিআতু, থামলে হবে ওয়াকিআ, ঠিক আছে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, ওয়াও কাফ জবর ওয়াক, লি ওয়াক, কফ হলো কলকলা, কফ কলকলা। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, হা আলিফ জবর হা, লি ওয়াকাতিহা, কাফ আলিফ জবর কা, জাল জের জি, বা জবর বা, তা দুই পেশ তুন, কাজিবাতুন, থামলে হবে কাজিবা। এই তা হা হয়ে যাবে, এই তা হা হয়ে যাবে। কারণ হলো আরবি পড়ার সময় গোল তার উপরে থামতে চাইলে গোল তা হা হয়ে যায়, আর না থামলে তা তাই থাকবে। আমরা থামছি কারণে কি হলো? ওয়াকিয়া, এই তা হা হয়ে গেল। কাজিবা, এই তা হা হয়ে গেল, ঠিক আছে। কাজিবাহ, বা জবর বা, তা দুই পেশ তুন, কাজিবাতুন, কিন্তু থামলে হবে কাজিবাহ। এই বা এই তাকে ধরবে আর তা হা হয়ে যাবে। এই বা এই তাকে ধরবে এবং তা হা হয়ে যাবে। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। আমরা তার উপরে মনে মনে জজম দিছি, সেই কারণে তা হা হয়ে গেল। তার উপরে মনে মনে জজম দিয়েছি, আর যেহেতু আমরা তার উপরে থামছি, আর গোল তার উপরে থামতে চাইলে গোল তা হা হয়ে যায়। আমি আবার বলতেছি, খেয়াল করে শুনুন। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে মনে মনে জজম দিয়ে থামতে হয়, আর গোল তার উপরে থামতে চাইলে গোল তা হা হয়ে যায়। এখন গোল তার উপরে থামছি আমরা, গোল তা হা হয়ে গেল। এবং কোনো হরফে থামতে চাইলে যেহেতু সেই হরফে মনে মনে জজম দিতে হয়, তাহলে আমরা গোল তার উপরে মনে মনে একটি জজম দিয়ে দিলাম। তাহলে থামার কারণে গোল তা হয়ে গেল হা। আর কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জজম দিয়ে থামতে হয়। তার মানে এখানে এটা হলো কি, হা আর হার উপরে মনে মনে জজম, আর হার উপরে মনে মনে জজম থাকলে তাহলে কি হয়? বা হা জবর বাহ, তা যেত হা হয়ে গেছে, তাহলে কি হবে? বা হা জবর বাহ। বানানোর সময় হবে কি? তা দুই পেশতুন, পড়ার সময় হবে কি? কাজিবাহ, কাজিবাহ। এই বা এই হাকে ধরবে, মানে তাকে ধরবে মনে মনে, এখানে থামার কারণে তা হা হয়ে গেল, ঠিক আছে। লাইসা লিওকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ। খ আলিফ জবর খ, এক আলিফ টান, ফাজের ফি দত জবর দ, খাফিদ, তার পেশ তুর, খাফিদাতুর, র আলিফ জবর র, এক আলিফ টান, ফাজের ফি আইন জবর আ, তা দুই পেশ তুন, রফিআতুন, থামলে হবে রফিআ, খাফিদাতুর রাফিআ।
খাফিদাতুর রাফিআ। লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সপ্তাহ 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 কি হয়ে যাবে? হা হয়ে যাবে শুধু থামার কারণে, ঠিক আছে? ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, হামজা জের ইজা, আলিফ জবর জা, ইজা, র জিম পেশ রু, জিম জবর জা, তা লাম জের তিল, রুজ্জাতিল, হামজা র জবর আর, দত পেশ দু, আরদু। ইজা রুজ্জাতিল আরদু, র জিম জবর রজিম, দুই জবর জান, রজ্জান, থামলে হবে রজ্জা। আবার এখানে একটি বিষয় দেখুন, আরবি পড়ার সময় দুই হরফে থামতে চাইলে এক হরফ বাদ দিয়া, সরি, আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়। দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিলে যে একটি জবর থাকবে সে একটি জবরকে এক আলিফ টান দিয়া থামিতে হয়। যেমন এখানে ছিল রুজ্জান, কিন্তু থামার কারণে হবে, সরি, এখানে ছিল রজ্জান, কিন্তু থামার কারণে হবে রজ্জা, ঠিক আছে? ইযা রুজ্জাতিল আরদু রজ্জা ওয়াবুসাতিল জিবালু বাসসা। ওয়াও জবর ওয়া, বাসিন পেশ বুস, ওয়াবুসিন জবর সা, তা লাম জের তিল, ওয়াবুসাতিল, জিম জের জি, বা আলিফ জবর বা, এক আলিফ টান, লাম পেশ লু, জিবালু, ওয়াবুসাতিল জিবালু, বাসিন জবর বাসিন, দুই জবর সান, বাসান, থামলে হবে বাসা। ওয়াবুসাতিল জিবালু বাসা, ওয়াবুসাতিল জিবালু বাসা। আবার ইজা ওয়াকাআতিল ওয়াকিআহ। আমি আবার বলতেছি, আরবি পড়ার সময় গোল তার উপরে থামতে চাইলে গোলতা হা হয়ে যায়, এমন কোনো হরফে থামতে চাইলে সে হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। গোলতা যেহেতু হা হয়ে গেল আর থামার কারণে যেহেতু আমরা জজম দিলাম, তাহলে হবে কি ওয়াকিআ, এই আইন এই হাকে ধরবে, ঠিক আছে? ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়াবুসাতিল জিবালু বাসসা। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ এভাবে বানান করে শিখতে চাইলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।